আপনি বললেন পরীক্ষার পরে 15ই নভেম্বর রেজাল্ট বেরোবে, 20শে নভেম্বর থেকে কাউন্সিলিং হবে। আপনি বলার কে হরিদাস পাল?
বেশ করেছে, বেশ করেছে। তাহলে আমি শুভেন্দুর কথায় প্রশ্ন করতে চাই, নরেন্দ্র মোদী কোন হরিদাস পাল যে আমাদের সেনাবাহিনীর কৃতিত্ব অপারেশন সিঁদুর, যেখানে ভারতীয় সেনাবাহিনী যারা আমাদের গর্ব, তারা পাকিস্তানে ঢুকে জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে, সেই অপারেশন সিঁদুরকে নিয়ে নরেন্দ্র মোদী বিহার থেকে শুরু করে বাংলায় বিভিন্ন জায়গায় প্রচার করছে, উনি কত বড় লাটের বাট। শুভেন্দুকে বলবো, দয়া করে বড় বড় কথা বলে কোনো লাভ নেই। বিশ্বের দরবারে সংসদীয় প্রতিনিধি দল অপারেশন সিঁদুরকে তুলে ধরছে আর জঙ্গি রাষ্ট্র পাকিস্তানের মুখোশ খুলে দিচ্ছে। বাংলার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছেন, আর এখন তিনি ট্রেন্ডিং। তিনি যা বক্তব্য রেখেছেন দেশের পক্ষে এবং পাকিস্তানের বিরুদ্ধে, সেটা সারা বিশ্বের দরবারের মানুষের কাছে গ্রহণযোগ্যতা আছে। তাই শুভেন্দুর মতো একটা ঘেউ ঘেউ করা বদ্ধ উন্মাদ, সে এখানে কি চেঁচালো, কি ঘেউ ঘেউ করলো, তাতে কারুর কিচ্ছু যায় আসে না।
শুভেন্দু অধিকারী বলছে, এর আগে তৃণমূলের চোরেরা ওএমআর সিটের খাতা বিক্রি করে টাকা তুলেছে, এবার প্রশ্ন বিক্রি করে টাকা তুলে অবৈধভাবে 26-এ ক্ষমতায় আসবে।
2016 সালে যে দুর্নীতি হয়েছিল, সেই সময় কেউ কেউ নিজেদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য দলের আড়ালে মেধা বিক্রি করেছিল, টাকা তুলেছিল। তখন শুভেন্দু অধিকারী কোন দলে ছিল? শুভেন্দুর সেই সময়ের আত্মসহায়ক রাখাল বেরা এখন কেন জেলের ভেতরে? কারণ সিবিআই তাকে অ্যারেস্ট করেছে, কারণ তিনি 49 জন মেদিনীপুর, মালদার, মুর্শিদাবাদের লোকের থেকে 15 লক্ষ টাকা করে নিয়েছিল চাকরি বিক্রি করার জন্য। সে টাকার ভাগ তো শুভেন্দুর কাছেও গেছে। এখন শুভেন্দু বিজেপিতে গেছে পিঠ বাঁচাতে, ওর নাম ইডি সিবিআই আছে, একটা রেজিস্টার চোর, একটা প্রতিষ্ঠিত তোলাবাজ শুভেন্দু অধিকারী।
শুভেন্দু নিজে বলেছে, আমি নারদা ছাড়া আর কোথাও আমার নাম নেই।
সারদায় কি ওর দাদুর নাম আছে? সারদা কাণ্ডে ওর দাদুর নাম আছে? সিবিআই চার্জশিটে নারদা কাণ্ডে টাওয়েলে মুড়িয়ে যে ও বান্ডিল বান্ডিল 2000 টাকার নোট নিচ্ছিল আর 500 টাকার বান্ডিল নিচ্ছিল, কে প্রকাশিত করেছিল? তৃণমূল কংগ্রেস না বিজেপি? লজ্জা করে না? একটা নির্লজ্জ বেহায়া বড় বড় কথা বলছে, একটা চোর। চোরের মায়ের বড় গলার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে শুভেন্দু অধিকারী।
শুভেন্দু অধিকারীর সেই মাথায় টুপি দেওয়া ছবি এখন কাঁথির পোস্টার বানিয়ে দেওয়া হয়েছে, বলছে আসল সনাতনী।
একদম তিন বাটি অধিকারী, আমি তোকে তিন বাটি অধিকারী বলে বলি। ও গরু খেত, শুধু গরু খেত না, খেতে খুব ভালোবাসতো, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কে গরু খাবে, কে চিকেন খাবে, কে শুয়োরের মাংস খাবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের তাতে কিচ্ছু যায় আসে না। কিন্তু তুই গরু খাস, তুই গরু খেতে ভালোবাসিস, তুই তিন বাটি করে গরু খাস, তারপরে আবার 2 কেজি গরুর মাংস পার্সেল করে বাড়িতে নিয়ে যাস বাবা ভাইদের সাথে বসে খাওয়ার জন্য, সেটা খা না। তো এখন হঠাৎ এত বড় সনাতনী কেন? আমি প্রথম দিন থেকে বলে এসেছি, শুভেন্দুর মতো জালি হিন্দু এই ভারতবর্ষে আর দুটো নেই। ও হচ্ছে জালি হিন্দু। আর আবারও বলছি, যেটা আমি বারংবার বলেছি, যারা প্রকৃত হিন্দু, যারা প্রকৃত সনাতন ধর্মে বিশ্বাসী, তারা বিজেপি করে না। যারা বিজেপি করে তারা জালি হিন্দু, তারা দাঙ্গাবাজ, এই কার্তিক মহারাজের মতো।